সূরাটির নাম সূরাতু আলি ইমরান। আলি ইমরান সহযোগিতা করেন, কি বললাম? নাজিল হয়েছিল মদিনায়। একটু আওয়াজ করে বলেন কোথায় নাজিল হয়েছিল ভাই? সূরার ভিতরে আয়াত আছে দুইশো, রুকু আছে বিশটা। এই সূরার তেত্রিশ নম্বর আয়াত, ওয়া আলা ইমরান আলাল আলামিন, এই শব্দের সাথে সম্পৃক্ততা ঠিক রেখে সূরাটির নামকরণ করা হয়েছে আলি ইমরান। একটু আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? বোঝা গেছে? আচ্ছা, আমি কেন আসলাম এখানে? আসার পেছনে কারণ হলো আজকের মাহফিল। পৃথিবীতে আয়াতগুলি কেন আসলো? তাফসীরের ভাষায় বলা হয় শানে নজুল অবতীর্ণ হওয়ার কারণ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মদিনার বুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। একদল ইহুদি নেতা যারা, মনে রাখবেন, ইহুদি নেতা যারা ঘোষণা দিল তারা, ও ইহুদিরা ডানে বামে সব জায়গায় যাও, আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না। আর একবার পড়তে হবে নাউযুবিল্লাহ। ষড়যন্ত্র ছিল, আছে, থাকবে, ঠিক না ঠিক মানে? ভাইরা আমার, এত জায়গায় যাওয়া যাবে, নবীর কাছে যাওয়া যাবে না, কারণ আছে না নাই? এই পিছনে ভাইরা আপনার কথা শুনছেন, কি কারণ আছে না নাই? কারণটা কি খেয়াল করেন, যেই মানুষগুলো জিরো, নবীজির কাছে গেলে হয়ে যায় হুঙ্কার মেরে বলেন তো কি হিরো। যেই মানুষগুলি অচল, রসুলের কাছে গেলে হয়ে যায় সচল। যে মানুষগুলো আল্লাহ ভোলা, নবীজির দরবারে গেলে হয়ে যায় আল্লাহওয়ালা। এই জন্য মনে রাখতে হবে, বাংলার মানচিত্রে বিএনপি টার্গেট না, আওয়ামী লীগ টার্গেট না, জামাত ইসলাম টার্গেট না, জাতীয় পার্টি টার্গেট না, হাটহাজারি টার্গেট না, আজাদগাছি টার্গেট না, দেওয়ানবাগি টার্গেট না, ফুরফুরা টার্গেট না, আটরশি টার্গেট না। ওদের মূল টার্গেট হলো ইসলামকে খতম করা। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে ওই রাসূলের কাছে ইহুদিদের যেতে দিবে না। ঘোষণা হয়ে গেল। বুঝবার জন্য বলছি আপনাদের, রোহানপুর বাজার থেকে আব্বাজান বাড়ির দিকে আসে, খালি হাতে আসা যায় না। বাড়িতে ছোট সন্তান আছে, একটা বিস্কুটের প্যাকেট নিয়ে চলে আসলো। বাড়ির আলমারির উপরে রাখার পরে সন্তানকে ডাক দেয়, বাজার ডানে বামে সব দিকে ঘোরাঘুরি করো, আলমারির মাথার উপরে একটা বিস্কুটের প্যাকেট আছে, এই দিকে নজর করার দরকার নাই। সন্তান যদি আলমারির উপরে বিস্কুটের প্যাকেটের খবর পেয়ে যায়, ও কি আট রশির জিকির করবে ভাই? হ্যাঁ, মনে মনে দোয়া পড়ে, আল্লাহ আব্বা বাড়ির বাইরে যায় না কেন? আব্বা যেমনি বাড়ির বাইরে স্লোগান দেয়, ভাই বোনকে কোথায় আছিস আয় রে। এবার আস্তে আস্তে সবাই হাজির হয়, চেয়ার নিয়ে, টেবিল নিয়ে, বই নিয়ে, যেভাবেই হোক না কেন আলমারির উপর থেকে বিস্কুটের প্যাকেটটা পাড়ে ছিঁড়ে আনন্দ উল্লাস করে করে খায়। বাজান বাইরে থেকে বাড়িতে আসার পরে সন্তানের মুখের দিকে তাকায়, সন্তান মুসকি মুসকি হাসে। জিজ্ঞেস করে হাসার কারণ কি? সন্তান জবাব দেয়, আলমারির উপরে তোমার বিস্কুটের প্যাকেটের জিয়ারত করে ছেড়ে দিয়েছি। মারহাবা পকেটে রাখেন, সামনে বছর বললেন এত কঞ্জুস লোক জীবনে দেখিনি। একটু জোরে বলেন মারহাবা।